হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি 10 জনকে টেলিগ্রাম বট ফ্রিতে দিয়ে দেবো অ্যাডমিন প্যানেল সহ। তো কোন বটটা দেবো সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে বটটা দেখতে পাচ্ছেন, এই বটটা আমি সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দেবো, ঠিক আছে? 10 জনকে দিয়ে দেবো। কোন 10 জনকে দেবো আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেবো, আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? তো এই বটটি পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, ঠিক আছে? আমাদের যে ফেসবুক পেজ আছে, এই যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমাদের ফেসবুক পেজে জয়েন থাক, ফেসবুক পেজে একটা ফলো বা লাইক করতে হবে, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে এবং এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা অবশ্যই আমাকে জানাইতে হবে, ঠিক আছে? এবং এই যে আপনি লাইক করলেন, আমার পেজে লাইক করলেন, টেলিগ্রামে যে জয়েন করলেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন, এর একটা করে স্ক্রিনশট নিয়ে এই ভিডিওর নিচে দেখেন হচ্ছে একটা টেলিগ্রাম ইউজার আছে, সেই ইউজারে আমাকে মেসেজ করতে হবে, ঠিক আছে? মেসেজ করে এখানে দেবেন। এখান থেকে আমি বেছে নিয়ে 10 জনকে এই বটটি আমি সম্পূর্ণ ফ্রিতেই দেবো, ঠিক আছে? তো এই ভিডিওতে পাসওয়ার্ডটা আছে, এটা কিন্তু অবশ্যই লাগবে। আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে ভাই এগুলো ছাড়া যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আমি টেলিগ্রাম বট তৈরি করে দেবো না, যে ভাই আমার পাসওয়ার্ড আমি দিয়েছি, পাসওয়ার্ড ভুল হলে কিন্তু আমি ভাই দেবো না, ঠিক আছে? পাসওয়ার্ডের একটা অক্ষর ভুল হলেও কিন্তু আমি এখানে দেবো না। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে আপনি এই টেলিগ্রাম বটটা পাবেন। আমাদের এই টেলিগ্রাম বটটা কীভাবে কাজ করে আমি সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে এই যে দেখেন আমাদের এটা হচ্ছে হোম পেজ। হোম পেজে দেখতে পাচ্ছেন হোম পেজের ডিজাইনটা হচ্ছে এরকম। তারপর হচ্ছে যে আর্নিং যে অপশনটা আছে, তো আর্নিংয়ে দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে 1000 অ্যাড আপনি এখান থেকে দেখতে পারবেন প্রতিদিন 24 ঘন্টায় 1000 অ্যাড দেখতে পাবেন। তো আমি এখানে কোনো অ্যাড দেখিনি, তো এই জন্য 0 দেখাচ্ছে। এবং এখান থেকে দেখেন যে আমি যদি টাস্কে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাড শো করেছে এবং অ্যাডটা আমাদেরকে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা সময় কাউন্ট হচ্ছে, ঠিক আছে? এই সময়টা আপনাদেরকে অ্যাডটা দেখতে হবে, ঠিক আছে? দেখার পর দেখবেন যে এখানে একটা ক্রস চিহ্ন আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন একটা ক্রস চিহ্ন আসছে। তো ক্রস করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে ব্যালেন্স যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে 0.04 ব্যালেন্স যোগ হয়েছে, ঠিক আছে? তারপর এখানে যে অপশনটা পাবেন সেটা হচ্ছে যে অ্যাডমিন প্যানেল অপশন পাবেন। তো অ্যাডমিন প্যানেল থেকে আপনি হচ্ছে বিকাশ রকেটের মাধ্যমে আপনার ইউজারদেরকে হচ্ছে পেমেন্ট দিতে পারবেন। এখানে তারা তাদের অ্যামাউন্টটা যে থাকবে এটা বসায় দিবে এবং ওয়ালেটের জায়গায় হচ্ছে যে বিকাশ রকেট নগদ নাম্বার আছে এগুলো তারা দিয়ে উইথড্রতে দিতে পারবে, ঠিক আছে? তারপর এখান থেকে তারা রেফারও করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে তারা হচ্ছে এখান থেকে রেফারও করতে পারবে, ঠিক আছে? বা এখান থেকে শেয়ারও করতে পারবে, শেয়ার করে টেলিগ্রামে দিতে হবে, ঠিক আছে বিষয়টা। এবং এইটার অ্যাডমিন প্যানেল কেমন হবে আমি আপনাদেরকে সেটাও দেখাই, ঠিক আছে? তো আমি যদি এখান থেকে আমার বটের যে অ্যাডমিন প্যানেল আছে আমি সেখানে যদি যাই তাহলে হয়তো বা দেখবো এটা হচ্ছে আমাদের যে টেলিগ্রাম বট, এটা আমরা ইউআরএল চলে আসলাম। চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউজার দিতে বলছে, ঠিক আছে? আমাদের ইউজার পাসওয়ার্ড আপনার দেওয়া আছে। তো আমি এখান থেকে লগ ইন যদি করি তাহলে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম যে বট আছে সেই বটের হচ্ছে যে ইন্টারফেসটা আছে বা বটের হোম পেজটা, ঠিক আছে বিষয়টা। তো এখান থেকে আমাদেরকে এইখানে যদি এই তিনটা ডটে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এখানে পাঁচটা অপশন পাবেন। এটা হচ্ছে ড্যাশবোর্ড, যে ড্যাশবোর্ডটা হচ্ছে এইটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে ইউজার, আপনার ইউজার কতজন এটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক দেখতে পাচ্ছেন যে এই যে আপনাদের যে ইউজার আছে আপনি এখান থেকে এটা দেখতে পারবেন। নেক্সটে নেক্সটে ক্লিক করে আপনাদের ইউজারদেরকে আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি উইথড্রোতে আপনাদেরকে কোনো ইউজার যদি উইথড্র দিয়ে থাকে তাহলে আপনি এটা এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। উইথড্র থাকলে এখান থেকে আপনি সেটা কমপ্লিট করতে পারেন। এবং সব শেষে যে অপশনটা আছে সেটা হচ্ছে যে সেটিং অপশন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার বটে দেখাইছিলাম যে একটা অ্যাড দেখার বিনিময়ে কিন্তু আমি এখান থেকে 0.04 পয়েন্ট পেয়েছি, 4 পয়সা পেয়েছি, যেটা আমি এই অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করে দিয়েছি, এই জন্য পেয়েছি। এবং আপনি এখান থেকে দেখেছেন যে 1000 অ্যাড দেখার কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা, আমি যদি আর্নিংয়ে আসি তাহলে দেখতে পাবেন যে 1000 অ্যাড। তো আমি যদি এখান থেকে এটা কেটে দিয়ে 100 করে দিয়ে সেভে দেই তাহলে দেখতে পারবেন যে আমাদের অ্যাড এখান থেকে যদি আমার রিলোড দেওয়ার একটা রিলোড দেই তাহলে দেখেন যে আমি যদি এখান থেকে রিলোড দিই তাহলে দেখবেন যে এটা কমে আসবে, ঠিক আছে। আমি যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে এটা কমে গেছে, ঠিক আছে। আমি একটা অ্যাড দেখেছি আর 99 অ্যাডটা দেখতে পারবো, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পারেন যে রেফার কমিশন, চাইলে আপনি এখান থেকে 20%ও দিতে পারেন, 40% দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে যে আপনার টেলিগ্রাম বটের যে যারা রেফার করবে তাদেরকে কত আপনি দিতে পারেন। এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মনিট্যাগের টেলিগ্রাম মনিট্যাগের হচ্ছে অ্যাড আইডি, ঠিক আছে। আপনি এই যে বিডিটির জায়গায় আপনি অন্য কিছু দিতে পারবেন, যদি আপনি ডলার দিতে চান তাহলে আপনি ডলারও দিতে পারেন, ঠিক আছে বিষয়টা। আমি যদি এখানে ডলার চিহ্ন দিই, দিয়ে যদি সেভ দিই তো দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। তো আমি যদি আবার আমার বটটাতে রিলোড দিই, দেখেন আমি যদি রিলোড দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে এখন বিডিটি আছে, তবে এটা কিছুক্ষণ পরে দেখবেন যে এই যে দেখেন ডলার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এই অ্যাডমিন প্যানেল থেকে এগুলো সব কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তো আমার এই ভিডিওতে যে পাসওয়ার্ডটা থাকবে, আমি যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছি আপনি যদি এগুলো মানেন, ঠিক আছে, তাহলে 100% এই বটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, প্রথম 10 জনকে, ঠিক আছে। এবং আমি এই 10 জনকে লটারির মাধ্যমে ইয়ে করে দেবো, লটারির মাধ্যমে নেব। এবং আমি বট মেক করে তাদের যারা আমাদেরকে মেসেজ করবেন আমাদেরকে অবশ্যই টেলিগ্রামে মেসেজ করতে হবে, এবং টেলিগ্রামে কোন টেলিগ্রামে মেসেজ করতে